তো এখন বাজে হচ্ছে সকাল নয়টা পাঁচ। আমি অলরেডি অনেক কিছু রান্না করে ফেলছি। এটা হচ্ছে কচুরলতি দিয়ে মাছ। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে বাজে কমেন্ট করবে না, কারণ এটা আমাদের এখানে অনেক খাওয়া হয় কচুরলতি দিয়ে মাছের তরকারি। এবং গরমেতে আমরা মনে করি এই ধরনের কাঁচা মরিচের তরকারি অনেক স্বাস্থ্যকর, এই জন্যই আমরা গরমের সময় এগুলো আসলে রান্না করি। তারপরে হচ্ছে এটা ডিম ভাজি আর মাছ ভাজি। এখানে হচ্ছে ডাউল, মুগ ডাউল, আর এই পাশে হচ্ছে টক, আম দিয়ে মাছ দিয়ে টক। এখন বাজে হচ্ছে এগারোটা বিশ। আমি আগের যেটা ভিডিও করছি প্রথম দিকে সেটা হচ্ছে নয়টার সময় দেখিয়েছিলাম, আর এখন এগারোটা বিশ বাজে, কিন্তু আমি এখনও খাইনি। আমি এই যে এখন খেতে বসবো, কিন্তু তার আগে আজকে শুক্রবার তো ক্রিস্টিনার হচ্ছে সকালবেলায় অভিনয় ক্লাস ছিল, তো ওকে আনতে গিয়েছিলাম। আনতে যাওয়ার পরে ওর বাবা আসছিল, বাবা আসার পরে বললো যে চলো ক্রিস্টিনার জন্য কিছু একটা কিনি। একটা চিপস কিনছিল স্বপ্নে ঢুকে, আর একটা হচ্ছে এই যে একটা ম্যাজিক মুরালি এক ধরনের মিষ্টি জাতীয় খাবার কিনছে। আমাদের ভিডিওগুলো তোমরা দেখছো, এটা আমরা আসলে অনেক বেশি ইন্সপায়ার্ড হচ্ছি ভিডিও করার জন্য। এতদিন পরে আমরা আমাদের আবার our real life ভ্লগে নিয়মিত হয়েছি, কিন্তু তারপরেও তোমরা আমাদের ভুলে যাওনি, আমাদের ভিডিও দেখছো, আমরা অনেক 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 খুশি হয়েছি,
অনেক সত্যি অনেক খুশি আমরা।
আমি এখন খেতে বসবো, তাহলে চলো দেখি আমার জন্য কি কি আছে। আমি তখন দেখেছি এই যে ডাউল আছে, তারপরে টক আছে, তারপরে তরকারি আছে এবং মাছ সহ আছে, আর ডিমও আছে। এটা ভাত আছে। তার মানে হচ্ছে আমি কিন্তু যা যা রান্না করছি আমার জন্য রাখছি। আমি খাবো না শুধু ফ্যামিলিকে খাবো তাহলে সেটার পক্ষে আমি না, কারণ আমি মনে করি যে হচ্ছে আগে নিজে সুস্থ থাকতে হবে। ফ্যামিলিকে তো অবশ্যই খাওয়াতে হবে, ফ্যামিলির প্রতি টেক কেয়ার থাকবে, কিন্তু নিজে সুস্থ না থেকে কখনোই ফ্যামিলির প্রতি টেক কেয়ার করা সম্ভব না। এই জন্য মাছ খাবো না, সব মাছ বাচ্চাদের আর ফ্যামিলির বাকিদের খাওয়াই দিব, বা হচ্ছে আমার জন্য ডাল দরকার নেই। জাস্ট আমাদের আগে এক সময় ছিল যে ফ্যামিলির লোকজন করতো কি যে হাউস ওয়াইফ বা যিনি মা থাকতেন তিনি হচ্ছে সবাইকে সব খাইয়ে দিয়ে নিজে হচ্ছে তরকারির গামলাটা মুছে খেত। আমি আবার সেরকম না, আমি ক্রিস্টিনার সঙ্গে সব খাবারের ভাগ বসাই। কি ক্রিস্টিনা?
হ্যাঁ সত্যি
দেখা যাক ক্রিস্টিনা কি বলছে।
সত্যি কথা। চিপস খাচ্ছি সেটাও মা অল্প অল্প করে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে, আর আমি যখন দেখাচ্ছি মা আর নেই দেখো, মা তখন তা হচ্ছে দেখতেছি শুধু তাকায় তাকায়।
ও সে আমার হচ্ছে কারোর সঙ্গে খাবার কেড়ে কেড়ে খেতে বেশ মজাই লাগে। কৃষ্ণার একটু কষ্ট হয়।
মানে মা এখনো ছোটই আছে, চকলেট খেতে খুবই পছন্দ করে। অন্য মাসিরা কেউ চকলেট খায় না, কিন্তু শুধুমাত্র আমার মা প্রচুর চকলেট খায় এখনো, কারণ মা প্রচুর সুস্থ আছে। আর মা হচ্ছে সবসময় নিজেকে সুস্থ রাখার চেষ্টা করে, আমাকে সুস্থ রাখার চেষ্টা করে, সবাইকেই সুস্থ রাখার চেষ্টা করে। এবং মা হচ্ছে এখনো কোনো ও হচ্ছে কিছু হয়নি তার, আর সবার ছোট তো আমার মাই, তার জন্য হচ্ছে সবসময় হচ্ছে চকলেট খেতে পারে।
তো কি
আর
সারাদিনে আমরা আরও কি কি করবো সেগুলো আমাদের এই ব্লগটার ভিতরে দেখাবো। আপাতত আমি ভাত খাই। পড়িয়েছিলাম, পড়ানোর পরে হচ্ছে ওকে ঘুম পাড়িয়েছিলাম। ঘুম পাড়ানোর পরে আমি বাসার কিছু কাজ বাজ গোছালাম। গোছানোর পরে ওকে নিয়ে চললাম হচ্ছে আবৃত্তির একটা প্রতিযোগিতা আছে সেখানে, নাট্যনিকেতন খুলনা। তারপরে সেখান থেকে আবৃত্তি করাই নিয়ে যে ফিরছি, দুজনে বাসার সামনে প্রায় চলে আসছি, হাঁটছি, গল্প করছি, মজা করছি। তখন বাজে হচ্ছে চারটা, অনেক তাপমাত্রা। তারপরও হচ্ছে কৃষ্ণার অনুরোধেই শুধু বের হওয়া, কারণ ও অনেকদিন কোনো আবৃত্তির প্রতিযোগিতায় অ্যাটেন্ড করে না। এই যে আমরা বাসায় আসার পরে আবার হচ্ছে একটু পড়লো ক্রিস্টিনা। পড়ার পরে ওকে নিয়ে বের হলাম, একটা গানের প্রতি অনুষ্ঠান আছে তো তার রিহার্সালে। আমরা সারাদিন অনেক ব্যস্ত থাকি, তারপরও অনেক মজা হয়। এ হচ্ছে রিদিতার মা দীপিকা দিদি, এবং অনেকেই আছে এখানে যাদের সঙ্গে আসলে ঘুরতে বেশ মজাই লাগে। তারপর আমরা বাসায় চলে এলাম। তো এটা ছিল আমাদের আজকের সারাদিনের মোটামুটি একটা ব্লগ। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। Tata, bye.